নিয়োগ দুর্নীতিকাণ্ডে তোলপাড় গোটা রাজ্য। প্রায় 3 বছর ধরে চলছে এই তদন্ত। বারবার সিবিআইয়ের তদন্ত নিয়ে, ইডির তদন্ত নিয়ে প্রশ্ন উঠে গেছে আদালতে। একেবারে বিচারপতিরা পর্যন্ত সিবিআইয়ের বিরুদ্ধে, ইডির বিরুদ্ধে ফুঁসে উঠেছেন, ক্ষোভ উগড়ে দিয়েছেন বারবার। কেন এত বিলম্ব হচ্ছে তদন্তে? কেন এখনও পর্যন্ত বিচার প্রক্রিয়া শুরু করা গেল না? কেন 3 বছর ধরে আটকে রাখা হবে অভিযুক্তদের? এভাবে যদি তদন্ত চলে তাহলে তো অভিযুক্তরা সবাই জামিন পেয়ে যাবে, শাস্তি কেউ পাবে না। তবে একে একে নিয়োগ দুর্নীতিকাণ্ডের অভিযুক্তরা জামিন পেয়ে গেছেন। তবে প্রাক্তন শিক্ষামন্ত্রী partha chaterjee ছাড়াও শিক্ষা দপ্তরের বেশ কিছু কর্তা এখনও পর্যন্ত রয়েছেন জেলে, প্রেসিডেন্সি জেলে। শিক্ষক নিয়োগ দুর্নীতিকাণ্ডে এখনও তারা জামিন পাননি। তবে সিবিআই এবং ইডি যে দাবিটা করছে, তারা নিয়োগ দুর্নীতিকাণ্ডের একেবারে শেষ ল্যাপে এসে পৌঁছে গেছে এবং এই শেষ ল্যাপে এসেই কিন্তু একের পর এক বিস্ফোরণ ঘটাচ্ছে, একের পর এক প্রভাবশালীদের নাম সামনে আসছে যারা বেআইনিভাবে চাকরির সুপারিশ করেছিলেন অযোগ্যদের, যোগ্যদের বঞ্চিত করে কিভাবে অযোগ্যদের চাকরি দেওয়া হয়েছে সেই সমস্ত তথ্য কিন্তু সামনে নিয়ে আসছে সিবিআই এবং ইডি। একের পর এক প্রভাবশালীদের নাম, তার মধ্যেই কিন্তু সেই প্রভাবশালীদের যখন জিজ্ঞাসাবাদের তোড়জোড় চলছে রাজ্যে, ঠিক তখনই কিন্তু এবার সরাসরি নিয়োগ দুর্নীতিকাণ্ডে সিবিআইকে সুপ্রিম নোটিশ। এই মুহূর্তের সবচেয়ে বড় খবর, সিবিআইকে সুপ্রিম কোর্ট কড়া নোটিশ পাঠালো, এমনই কিন্তু খবর উঠে আসছে। কলকাতা হাইকোর্ট, রাজ্যের নিম্ন আদালত ছাড়াও সুপ্রিম কোর্টেও চলছে নিয়োগ দুর্নীতিকাণ্ডের একাধিক মামলা। অভিযুক্তরা হাইকোর্ট, নিম্ন আদালতে জামিন না পেয়ে তারা সুপ্রিম কোর্টে ছুটছেন বারবার। সুপ্রিম কোর্টে গেলেই কিন্তু তারা জামিন পেয়ে যাচ্ছেন। একাধিক অভিযুক্তের ক্ষেত্রে সুপ্রিম কোর্ট থেকে জামিন মিলেছে। প্রাক্তন শিক্ষামন্ত্রী partha chaterjee তিনিও ছুটেছেন সুপ্রিম কোর্টে। তার মধ্যেই কিন্তু এবার ফের সিবিআইকে নিয়ে প্রশ্ন তুলে নিয়োগ দুর্নীতিকাণ্ডে সিবিআইকে নোটিশ পাঠালো সুপ্রিম কোর্ট। যা হতে চলেছে এবার তাতেই কিন্তু তুমুল হইচই। 2 বছরেরও বেশি সময় ধরে শিক্ষক নিয়োগ দুর্নীতিকাণ্ডে সরগরম রাজ্য। ইতিমধ্যেই এই নিয়োগ দুর্নীতি মামলায় জেলবন্দি খোদ রাজ্যের প্রাক্তন শিক্ষামন্ত্রী partha chaterjee. তার সাথেই এই মামলায় কেন্দ্রীয় তদন্তকারী সংস্থা সিবিআইয়ের হাতে গ্রেপ্তার হয়েছেন রাজ্যের আরও একাধিক হেভিওয়েট।
তাদের মধ্যেই অন্যতম এসএসসি নিয়োগ সংক্রান্ত উপদেষ্টা কমিটির চেয়ারম্যান শান্তিপ্রসাদ সিনহা। ইতিপূর্বে আদালতে যতবারই তার জামিনের প্রসঙ্গ উঠেছে, ততবারই প্রভাবশালী তকমা খাড়া করেছে সিবিআই। এবার এহেন শান্তিপ্রসাদ সিনহার জামিনের মামলায় সিবিআইকে নোটিশ ধরালো সুপ্রিম কোর্ট। বড়সড় প্রশ্ন তুলে দিল এবার সুপ্রিম কোর্ট। এদিন শীর্ষ আদালত জানিয়েছে, তারা কেন শান্তিপ্রসাদ সিনহার জামিনের বিরোধিতা করছেন তা জানাতে হবে। দীর্ঘ প্রায় 3 বছর ধরে শান্তিপ্রসাদ সিনহা জেলে রয়েছেন। সিবিআই ইডি বিচার প্রক্রিয়া শুরু করতে পারেনি। বিচার প্রক্রিয়া শুরু হলে বিচারক যা রায় দিতেন সেটা মাথা পেতে নিত তারা, কিন্তু এখনও পর্যন্ত বিচার প্রক্রিয়া শুরু না করে শান্তিপ্রসাদকে কেন জেলে এখনও আটকে রাখা হয়েছে, কেন জামিন পাবেন না, সিবিআইকে এবার নোটিশ ধরালো সুপ্রিম কোর্ট। আদালত সূত্রে খবর, সিবিআইকে এই নোটিশ দিয়েছে শীর্ষ আদালতের বিচারপতি SVN Bhatti এবং বিচারপতি সন্দীপ মেহতার বেঞ্চ। প্রসঙ্গত, নিয়োগ দুর্নীতিকাণ্ডে জড়িত থাকার অভিযোগে শান্তিপ্রসাদ সিনহা ছাড়াও রাজ্যের শিক্ষা দপ্তরের আরও 5 জন আধিকারিককে গ্রেপ্তার করেছিল সিবিআই। এই একই মামলায় কেন্দ্রীয় এজেন্সির হাতে গ্রেপ্তার হয়েছিলেন রাজ্যের প্রাক্তন শিক্ষামন্ত্রী partha chaterjee. অর্থাৎ শিক্ষক নিয়োগ দুর্নীতিকাণ্ডে যখন গ্রেপ্তারি শুরু হয় তখন গোটা শিক্ষা দপ্তরটাই জেলে চলে গিয়েছিল। শিক্ষা দপ্তরের 5 কর্তা ছাড়াও প্রাথমিক শিক্ষা পর্ষদের প্রাক্তন সভাপতি manik bhatacharya ছাড়াও হেভি ওয়েট partha chaterjee শিক্ষক নিয়োগ দুর্নীতিকাণ্ডের ওতপ্রোতভাবে জড়িত, প্রায় 3 বছর ধরে জেলে রয়েছেন প্রাক্তন শিক্ষামন্ত্রী partha chaterjee. এখনও পর্যন্ত জামিন পাননি partha chaterjee. সুপ্রিম কোর্টে চলছে পার্থ চ্যাটার্জির জামিন মামলা। তার মধ্যেই শান্তিপ্রসাদ সিনহা, তিনি কেন জামিন পাবেন না প্রশ্ন তুলে দিল সুপ্রিম কোর্ট। এবং শান্তিপ্রসাদ সিনহা বেআইনিভাবে চাকরি বিক্রিতে ওতপ্রোতভাবে জড়িত, তিনি একজন প্রভাবশালী ব্যক্তি, তিনি জামিন পেলে তদন্তকে প্রভাবিত করতে পারেন, সাক্ষীদের ভয় দেখাতে পারেন এবং সাক্ষীদের ভয় দেখিয়ে তদন্তের মোড় ঘুরিয়ে দিতে পারেন। তাই নিয়োগ দুর্নীতিকাণ্ডে শান্তিপ্রসাদের মতো একজন প্রভাবশালীকে জামিন দেওয়া যাবে না, এমনই কিন্তু দাবি সিবিআইয়ের। তবে সুপ্রিম কোর্ট জানিয়েছে তাদের যে ব্যর্থতা, তাদের যে এতদিন ধরে যে তারা তদন্ত চালাচ্ছে 3 বছর ধরে, সেই তদন্তে তারা বিচার প্রক্রিয়া শুরু না করতে পারার দরুন এবং তদন্ত শেষ না হওয়ার ফলে এখনও পর্যন্ত জেলে আটকে থাকতে হয়েছে। তবে কেন কেন তাকে জামিন দেওয়া হবে না, লিখিত আকারে সিবিআইকে জানাতে হবে সুপ্রিম কোর্টে। জামিনের আবেদন জানিয়ে আগেই তারা কলকাতা হাইকোর্টের দ্বারস্থ হয়েছিলেন। তাদের জামিন মঞ্জুর নিয়ে হাইকোর্টের 2 বিচারপতির মধ্যে তুমুল মত পার্থক্য তৈরি হয়েছিল। এরপর এই মামলা যায় তৃতীয় বেঞ্চের বিচারপতির কাছে। এরপর তৃতীয় বেঞ্চের বিচারপতি তপব্রত চক্রবর্তী তাদের সকলের জামিনের আবেদন পত্রপাঠ খারিজ করে দেন। তিনি জানান, আপনাদের মতো দুর্নীতিগ্রস্তদের জামিন দিলে সমাজের কাছে কি বার্তা যাবে? যারা শিক্ষক নিয়োগ দুর্নীতিকাণ্ডে জড়িত, রাজ্যের শিক্ষা ব্যবস্থাকে ভেঙে দেওয়ার একেবারে ওতপ্রোতভাবে জড়িত, রাজ্যের সর্বনাশ করেছেন আপনারা, তাই আপনাদের জামিন দেওয়া যাবে না। অবশেষে জামিন পেতে partha chaterjee কলকাতা হাইকোর্টের নির্দেশকে চ্যালেঞ্জ করে দ্বারস্থ হন সুপ্রিম কোর্টের। শীর্ষ আদালতে জামিনের আবেদন জানান একই মামলায় অভিযুক্ত শান্তিপ্রসাদ সিনহাও। প্রসঙ্গত, নিয়োগ দুর্নীতি মামলায় ইতিমধ্যেই চার্জশিট ফাইল করেছে এবং আরও একবার শান্তিপ্রসাদের আইনজীবী তার জামিনের আবেদন জানান। এরপর সুপ্রিম কোর্টের তরফ থেকে জানতে চাওয়া হলো, এখনও কেন শান্তিপ্রসাদকে জামিন দেওয়া হবে না, এই বিষয়ে কী বক্তব্য সিবিআইয়ের লিখিত আকারে জানাতে হবে। জানা যাচ্ছে আগামী 20শে মে এই মামলার পরবর্তী শুনানি রয়েছে, অর্থাৎ দীর্ঘদিন পর 20শে মে, প্রায় 1.5 মাস পর শান্তিপ্রসাদের জামিন মামলার ফের শুনানি। ততদিন পর্যন্ত কিন্তু শান্তিপ্রসাদের শেষ রক্ষা হলো না, অশান্তি কিন্তু রয়েই গেল, জেলেই তাকে আটকে থাকতে হবে। তাই আগামী দিনে শান্তিপ্রসাদ সিনহা ছাড়াও শিক্ষা দপ্তরের আর যে সমস্ত কর্তা এবং প্রাক্তন শিক্ষামন্ত্রী partha chaterjee জেলে আছেন, তারা আদৌ জামিন পান কি না? কারণ নিয়োগ দুর্নীতিকাণ্ডের তদন্তে এই মুহূর্তে যা তথ্য উঠে আসছে তাতে কিন্তু এদের জামিন পাওয়া একেবারে খুবই জটিল পর্যায়ে চলে যাচ্ছে। এবং সবথেকে গুরুত্বপূর্ণ, সবথেকে চাঞ্চল্যকর, Partha Chatterjee র জামাই তার বিআই তার বিরুদ্ধে গোপন জবানবন্দি দিয়েছে। Partha Chatterjee র জামাই রাজসাক্ষী হয়ে নিয়োগ দুর্নীতির মামলা থেকে নিষ্কৃতি পেয়ে গেছে। তাই এই মুহূর্তে partha chaterjee শান্তিপ্রসাদের জামিন পাওয়া কিন্তু খুবই দুষ্কর হয়ে দাঁড়াচ্ছে দিন দিন। তবে আগামী 20শে মে সুপ্রিম কোর্টে সিবিআই কী জানায় এই জামিন মামলায়, পার্থ শান্তিপ্রসাদরা আদৌ জামিন পান কিনা, কি হতে চলেছে আগামী দিনে, সেদিকেই চোখ থাকবে গোটা রাজ্যের।